আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এত এত ড্রোনের মাঝখানে আজকে কিন্তু আবারও নতুন কোয়ালিটির ড্রোন চলে আসছে। আর এই ড্রোনটা হলো টোটালি GPS system drone. যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের ভিতরে GPS এর মধ্যে ড্রোন নেবেন, GPS এর ফ্যাসিলিটিগুলো নেবেন এবং হলো গুগল ম্যাপ থাকবে, গুগল প্লে থাকবে, তারপর হলো আপনার মনে করেন এটার মধ্যে থেকে আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন, ড্রোন আপনাকে ফলো করবে, অল এভরিথিং, মানে প্রফেশনাল যে কোনো কাজ করতে পারবেন একদম কম প্রাইসের ভিতরে। আজকে এরকম একটি ড্রোন আপনাদের জন্য নিয়ে আসলাম। পাশাপাশি এগুলোর মধ্যে কিন্তু রিমোটের যে কোয়ালিটিটা খুবই ভালো একটি কোয়ালিটি দিচ্ছে। আর এগুলোর ভিতরে আপনার auto landing, take off landing, speed কম বেশি করা, তারপর হলো আপনার হোম বাটন মানে 1K return button, sensor button, মানে এভরিথিং একের ভিতরে সবকিছু পেয়ে যাবেন। আর আজকে যারা এই ড্রোনগুলো নেবেন, এই GPS ড্রোনে কিন্তু আজকে একদম ধামাকা অফার থাকবে। পাশাপাশি অবশ্যই যারা ড্রোনগুলো নেবেন সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। তো ফার্স্টে আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নাম্বার দোকান, Drone Bangla BD। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে, খুব সুন্দরভাবে কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে হবে অবশ্যই, তাহলে আমরা বলে দিব আপনারা কিভাবে প্রোডাক্ট পেতে পারেন। আর এই GPS এর ড্রোনগুলো যারা নেবেন, ঠিক আছে, আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে পেয়ে যাবেন। তো আজকে আপনাদের এই GPS ড্রোনটিতে দেখাবো, আগে দেখাবো এটার সাথে কি কি পাচ্ছেন। তো এই GPS ড্রোনের সাথে আজকে পাচ্ছেন হলো খুব সুন্দর একদম ইউনিক কোয়ালিটি ফুল ব্র্যান্ডের একটি ব্যাগ। এটাকে আপনারা ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ করে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। পাশাপাশি হলো এই জিনিসটার মধ্যে আপনারা এখানে দেখেন ভিতরে কি কি কম্বো থাকে। ড্রোনটি যখন ইনটেক পাবেন, ইনটেক পাওয়া অবস্থায় ড্রোনটি সেম এই যে এরকম থাকবে। তো এটা সেট আপটা যখন আপনারা করবেন সেই ক্ষেত্রে এই যে এখানে দেখেন এইখানে সেন্সর দেওয়া থাকবে। হ্যাঁ, এই সেন্সরটা হলো এখানে লাগাতে হবে, যেভাবে আমি এখন এইটা লাগিয়ে রাখছি এভাবে আপনারা লাগিয়ে নিতে হবে। তো এই সেন্সরটা এখানে সেট আপ করবেন, তো এই সেন্সর থাকবে। তারপর হলো অ্যাপস ম্যানুয়াল বুক, এখান থেকে আপনারা অ্যাপসটি নামিয়ে ড্রোনটি কিভাবে চালাতে হবে, মানে কি করতে হবে, মানে কিভাবে ভিডিও করবেন, কিভাবে ফলো মি মোড পাবেন, কিভাবে এটা আপনার অটো রিটার্ন পাবেন, গোস্টার ফটো পাবেন, সবকিছু এখানে ম্যানুয়ালে আপনার লেখা থাকবে অ্যাপস ম্যানুয়ালে। আর হলো এখানে ইউজার ম্যানুয়াল পাবেন। এই যে ইউজার ম্যানুয়ালে ড্রোনটা হলো আপনারা কিভাবে সেটিং করবেন, হ্যাঁ, মানে কিভাবে চালাতে হবে, কিভাবে চার্জ দিতে হবে, ব্যাটারি কোন দিক দিয়ে লাগাতে হবে, মানে কি যদি কেউ না বোঝেন সেক্ষেত্রে একদম সুন্দরভাবে এখানে এগুলো এই যে পার্ট টু পার্ট বোঝানো আছে। হ্যাঁ, আপনারা একদম এই ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন যে কোনটার কি কাজ। ভাষা যেহেতু চাইনিজ দেওয়া আছে, এখানে ইংলিশও দেওয়া আছে, যে যেটা বুঝেন তো আপনাদের মতো করে করে নিতে পারবেন। আর এইখানে পেয়ে যাচ্ছেন হলো আপনার ড্রোনের সাথে অসাধারণভাবে এরকম 1, 2, 3, 4 পিস পাখা পেয়ে যাচ্ছেন। আবার ড্রোনটিকে চার্জ দেওয়ার জন্য পাচ্ছেন একটা চার্জার কেবল, খুবই ভালো ভালো মানের। এবং ড্রোনটি যদি কখনো কোনো সমস্যা হয় বা একটা পাখা স্ক্র্যাচ পড়লো, ওই পাখাটা আর ভালো লাগতেছে না আপনার কাছে, তো সেই ক্ষেত্রে পাখা চেঞ্জ করার জন্য আপনাকে স্ক্রু ড্রাইভার দিয়ে দিচ্ছে এবং পাশাপাশি এক্সট্রা স্ক্রুও দিয়ে দিচ্ছে। তো এগুলা একদম টোটাল কম্বো ভিতরে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। আপনার এক্সট্রা করে কোনো জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে না কোনো পার্টস পাতির জন্য বা কোনো কিছুর জন্য। এইখানে কিন্তু আপনারা একের ভিতরে সবকিছু পেয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর কোয়ালিটিফুল ড্রোনটি পাচ্ছেন আপনারা। আর এটার ক্যামেরাটাও আমরা আজকে কানেকশন করা দেখাবো যে ক্যামেরাটা কত সুন্দর। তার আগে দেখাবো ড্রোনটি আপনার কিভাবে ফ্লাই করে। তো চলুন দেখি আজকে ড্রোনটি কিভাবে ফ্লাই করে। তো এটাকে যখন আবার আপনারা ইয়ে করবেন, ড্রোনটিকে কানেকশন করবেন, আপনার রিমোটের সাথে চালাবেন, সেই ক্ষেত্রে অবশ্যই ড্রোনটিকে আপনার ইনডোরে চালানোর জন্য ফার্স্ট টাইম ড্রোনটিকে এভাবে চাপ দিয়ে ধরতে হবে। এই যে এখানে উপরে পাওয়ার বাটন থাকবে, এটাকে চাপ দিয়ে ধরলে ড্রোনটি অটোমেটিক অন হয়ে যাবে। অন হওয়ার পর এটাকে নিচে রাখেন, নিচে রাখার পর ক্যামেরাটা সামনের দিকে থাকবে, আপনি ড্রোনের পিছনে দাঁড়াবেন। তারপর হলো এটা এই যে রিমোটের পাওয়ার বাটনটা মাঝখানে থাকবে, এটাকে চাপ দিয়ে ধরলে এই যে রিমোটটা অন হয়ে গেল। খুব সুন্দর আপনার এরকম মানে সাইডে আপনার RGB পেয়ে যাবেন, আবার এখানেও RGB পাবেন। আর এই ড্রোনটা আপনার কানেকশন করার জন্য ফার্স্টে যে GPS এ চাপ দিতে হবে, GPS এ চাপ দিলে মুডটা চেঞ্জ হয়ে যাবে। মুড চেঞ্জ হওয়ার পর এখন চালানোর জন্য ড্রোনটা প্রস্তুত। এবার যদি ড্রোনটাকে আমি অন করতে চাই, স্টার্ট করতে চাই, সেই ক্ষেত্রে যে এইভাবে দিলাম, দেওয়ার পর স্টার্ট হয়ে গেল। স্টার্ট হওয়ার পর এবার ধাক্কা দিয়ে ড্রোনটা অটোমেটিক যে উপরে উঠবে, হ্যাঁ অটোমেটিক উপরে উঠবে। তো উঠার পর এটা ব্যালেন্সটা দেখেন, GPS ড্রোনের ব্যালেন্সগুলো কত সুন্দর। এরকম যদি রিমোট যদি ছেড়েও দেই, ড্রোন কিন্তু স্টেবল থাকবে, হ্যাঁ নড়াচড়া কম করবে। পাশাপাশি মুভিং করতে চাইলে আপনার জাস্ট যে এটা দিয়ে ডানে বামে এবং পিছনে সামনে, ঠিক আছে, এটা দিয়ে মুভিং করতে পারবেন। আর এগুলাতে ফলোয়িং মোড তো অসাধারণভাবে পাবেন, পাশাপাশি ব্যালেন্স কোয়ালিটিও খুবই ভালো পাবেন। এই যে এই সাইড দিয়ে দেখেন খুব সুন্দর RGB গুলা দেওয়া আছে, হ্যাঁ রাত্রেবেলা আপনারা ফ্লাই করতে পারবেন। নিচেও কিন্তু RGB আছে, দেখেন নিচেও RGB আছে, আপনারা চাইলে এটাকে রাত্রেবেলা ফ্লাই করতে পারবেন। আর এরকম অসাধারণ ব্যালেন্সের ড্রোন কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিয়ে এটা ফ্লাই করে দিতে পারবেন। বিভিন্ন ট্যুরে যাবেন বা বিভিন্ন জায়গায় ভিডিও নেবেন, খেলাধুলার ভিডিও থেকে শুরু করে আপনার যে কোনো ভিডিও শুট এগুলা দিয়ে করতে পারবেন, যেহেতু GPS আছে এবং স্যাটেলাইট কানেকশন আছে। আর পাশাপাশি এই ড্রোনটার আমি একটু ক্যামেরাটা আপনাদের একটু কানেকশন করে দেখাই। যে দেখেন ক্যামেরাটা কতটা অসাধারণ, ঠিক আছে, একদম কম প্রাইসের ভিতরে মানে অসাধারণ একটি ক্যামেরা। আর অবশ্যই আমি প্রাইসটি বলে দিব। আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের যে চ্যানেলটি আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। আর এটাকে কিভাবে কানেকশন করতেছি দেখেন, ড্রোনের কিন্তু পার্সোনাল একটা ওয়াইফাই আছে। হ্যাঁ, যখন ওয়াইফাইটা কানেকশন করবেন, ওয়াইফাইটা কানেকশন করলেই দেখা যাচ্ছে আপনার অ্যাপসে ঢুকে স্টার্ট দিলেই ক্যামেরাটা চলে আসবে। তো আমরা ক্যামেরাটা কানেকশন করে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো এই যে এখানে যে আমি এই যে এটাতে চাপ দিব, এটা হলো HF GPS, এটা ড্রোনের ওয়াইফাই, এটা চাপ দিলাম। চাপ দেওয়ার পরে যে কানেকশন হয়ে গেল। হ্যাঁ, কোনো ডাটা কানেকশন লাগবে না, এটা ড্রোনের পার্সোনাল রাউটার এবং ওয়াইফাই। তো এখানে আমি অ্যালাউ দিয়ে দিলাম। তারপর এটার যে অ্যাপসটা, এটা হলো RX drone. এই যে RX ড্রোনে গেলাম, যাওয়ার পর এবার যদি আমি এখান থেকে স্টার্ট দিই, স্টার্ট দিলেই এখান থেকে ক্যামেরাটা চলে আসবে। আসার পর এই যে চলে আসছে। এবার এই যে স্টার্ট ফ্লাই, মানে স্টার্ট দিলেই এখানে ক্যামেরা রিভিউ সবকিছু চলে আসবে। এই যে দেখেন চলে আসলো। মানে কি বলবো ভাইয়া, আপনারাই দেখেন মানে কত সুন্দর ক্যামেরা। এটা কিন্তু ড্রোনের ক্যামেরা, এটা কিন্তু আমার মোবাইলের কোনো ক্যামেরা না, এটা কিন্তু ড্রোনের ক্যামেরা। হ্যাঁ, আমি যে নাড়াচ্ছি, ইয়ে করতেছি, একটু বাইরে আসেন দেখাই, বাইরের ফুটেজগুলো দেখাই আপনাকে। এই যে দেখেন কত সুন্দরভাবে এটা আপনার অটোমেটিক ভাবে ইয়ে হচ্ছে, একদম স্মুথ ভাবে এভাবে ইয়ে হবে। পাশাপাশি হলো আর এই ড্রোনগুলো যারা নেবেন, তো দেখেন এই যে বাইরের ফুটেজটা আমি কিন্তু রেকর্ডিং করতেছি, কত সুন্দর একদম স্মুথ ভাবে এইগুলা পেয়ে যাবেন। প্লাস হলো এই যে আমি দোকানের দিকেও ধরি, দেখেন দোকানের ফুটেজটা কত সুন্দরভাবে চলে আসছে। হ্যাঁ, একদম স্মুথ ভাবে এই ফুটেজগুলো পাবেন। পাশাপাশি হলো এইগুলোর ভিতরে কিন্তু আপনারা এই যে আমি যে রেকর্ডিংটা করলাম, এই যে দেখেন কোনো হ্যাং হবে না। হ্যাঁ, এখান থেকে আপনারা অ্যাপস থেকে বের হয়ে এই যে আপনার গ্যালারিতে চলে যাবেন, গ্যালারিতে গেলে কিন্তু আপনার রেকর্ডিংটা পেয়ে যাবেন। এই যে রেকর্ডিংটা অটোমেটিক চলে আসবে, এই যে দেখেন রেকর্ডিংটা চলে আসছে। হ্যাঁ, কত সুন্দর রেকর্ডিং। আর এগুলোর মধ্যে এগুলা পেয়ে যাবেন। পাশাপাশি এই ড্রোনগুলা আপনারা আমাদের কাছ থেকে একদম কমে পেয়ে যাবেন। আজকে যারা এই GPS ড্রোনটি নেবেন, এটা মডেলটি কিন্তু আবারও বলে দিচ্ছি, JS5 GPS drone. আপনার মাইলেজ পাবেন হলো 1.5 কিলোমিটার, উপরে উঠবে প্রায় 50 তলা পর্যন্ত। আর এটার ফ্লাইং টাইমটা পাবেন আপনার, যেহেতু বড় সাইজের ব্যাটারি পাচ্ছেন, 2000 এমএচ দুইটা ব্যাটারি পাচ্ছেন এরকম। আর এটার ফ্লাইং টাইমটা 3000 এমএচ দুইটা ব্যাটারি পাচ্ছেন এরকম। আর এটা ফ্লাইং টাইমটা থাকবে জেনুইন 20 মিনিট করে 40 মিনিট, ঠিক আছে? তো সবকিছু মিলে এই অসাধারণ কম্বো এবং নতুন এই ড্রোনটির দাম প্রাইস নিচ্ছি আমরা GPS সহ মাত্র 12,500 টাকা। যারা নেবেন আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এইগুলা কিন্তু আমরা বিভিন্ন চ্যানেলে প্রাইস দিচ্ছি আপনার 13,000 14,000 টাকা। শুধু আমাদের চ্যানেলের জন্য দামটা একদম কম। যারা নেবেন মাত্র 12,500, GPS এর মধ্যে একদম ইনটেক ড্রোন পেয়ে যাবেন। যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটি আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার দোকান, Drone Bangla BD. আর এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অনেক অনেক ড্রোন আছে, বিভিন্ন টাইপ ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন। যার যেরকম ড্রোন পছন্দ অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শুধু আমরা ড্রোন নিয়ে কাজ করি। হ্যাঁ, আপনাদের যাদের যেরকম ড্রোন পছন্দ, কম দামি দামি বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে। আর এখান থেকে আল্লাহর রহমতে আপনারা কেউ ড্রোন কিনে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। আর অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।